আমাদের ভালোবাসাটা এতটাই সুন্দর ছিল যে আমার আজও মনে হয় কতই না সুন্দর সময় কেটেছিল আমাদের, কতই না ভালোবাসতো সে আমাকে। কিন্তু কথায় আছে না, মানুষ মাত্রই পরিবর্তনশীল, এটাই বাস্তব। আমি কানের দুল বানাতে দিয়ে আসি, দুলের দাম পড়েছিল 80,000 টাকা। আমি তাকে বলেছিলাম এতগুলো টাকা তুমি না দিলে আমার অনেক সমস্যা হয়ে যাবে, তুমি যদি টাকাটা দিতে না পারো তাহলে আমি জিনিস বানাবো না, পরে আম্মু আমাকে বানিয়ে দিবে। কিন্তু সে বলে তুমি দুল বানাতে দাও, টাকা আমি দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, ওর বোনেরা আসার আগে একটা ঘটনা ঘটেছিল। একদিন হঠাৎ করে সে আমাকে বলে ওদের বাসায় আমাকে যেতে হবে। তখন আমি তাকে বলি আমাদের তো বিয়ে হয়নি, কিভাবে যাব? সে আমাকে বলে তুমি আমাদের বাসায় যাও, তারপরে বিয়ে হবে। কিন্তু এটা তো সম্ভব না, কারণ আমাদেরও তো একটা সম্মান আছে, আর আমার মা বাবা আমাকে কখনোই এভাবে যেতে দিবে না। তারপর আমি আমার আব্বু আম্মুকে রাজি করাই। তখন আব্বু আম্মু বলে ঠিক আছে, ওদের বাসা থেকে কাউকে আসতে বলো, তারা আসার পর ফোনে বিয়ে হবে, তারপর তুমি তাদের সাথে যাবে। তখন আমি তাকে বলি তুমি কাউকে আমাদের বাসায় পাঠাও, আমি একা কিভাবে যাব? কিন্তু সেটা মানতে রাজি না, আমাকে একাই তার বাসায় যেতে হবে, এটা কিভাবে সম্ভব? তখন আমি ওর বোনদের হাতে পায়ে ধরে বলি আপু দুলাভাই আপনারা প্লিজ আমাদের বাসায় আসেন, আমাকে নিয়ে যান। বোনেরা বলে দেখো আমার ভাই তো আমাদেরকে যেতে বলে নাই, আমরা কিভাবে যাব বলো? এরপরে আবার আমি তা আমার বয়ফ্রেন্ডকে বলি যে দেখো তুমি আপুদেরকে আসতে বলো, তাহলে ওরা আসতে পারবে। তখন সে বলে অনেক ঝামেলা হবে, তারা আসতে পারবে না। এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে অনেকদিন ঝামেলা ছিল, এক মাস আমাদের মধ্যে কথা হয়নি। তারপর আমাদের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে এক মাস পরেই ওর বোনেরা এসেছে, অথচ সেই সময়টাতে এত ডেকেও তাদেরকে হাতে পায়ে ধরেও আনতে পারিনি। আমার একটা টিকটক আইডি ছিল, সে আইডিটাও সে খুলে দিয়েছিল। আইডিটার নাম দিয়েছিল ওর আর আমার নাম দিয়ে। টিকটক আইডিতে তাকে নিয়ে কতই না ভিডিও পোস্ট করতাম, আর সে কত সুন্দর সুন্দর কমেন্ট করত, অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতাম। প্রবাসীর বউ, গার্লফ্রেন্ড, কত শত পোস্ট। সবাই আমাদের জন্য অনেক দোয়া করতো এবং পছন্দও করতো। হঠাৎ আমার রোমান্টিক আর মিষ্টি মিষ্টি ভিডিও পোস্ট করা আইডিতে কষ্টের ভিডিও পোস্ট করা শুরু করলাম। কষ্টের ভিডিও পোস্ট করার কারণটা বলি, আমি ভিডিও পোস্ট করতাম শুধু ওকে নিয়ে, ওর পিক, ওর সাথে কথা বলার স্ক্রিনশট। এই ভিডিওগুলোতে সে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতো এবং আমার সেই টিকটক আইডিতে ওর মেজু বোনও অ্যাড ছিল, উনি সব দেখতেন। ওদিকে ওর মা জানতো সে আমার সাথে কথা বলে না, এটাই জানতো, কারণ ওই যে কালো জাদুর কথা, তাকে নাকি ওর মা কালো জাদু করেছিল। জানি না এটা আদৌ কতটুকু সত্যি। একদিন ওর মা ওর মেজু বোনের বাড়িতে বেড়াতে যায় এবং আমাকে নিয়ে ওনাদের মাঝে অনেক কথা হয়। তখন ওর মা ওর বোনকে বলে যে আমার ছেলে ওই মেয়ের সাথে কথা বলে না, কিন্তু ওর বোন বলে না, তোমার ছেলে তো ওর সাথে কথা বলে। উনি বিশ্বাস করে না। তখন ওনার বোন আমার টিকটক আইডি থেকে আমার ভিডিও, ওর কমেন্ট সবকিছু দেখায় ওর মাকে। তখন ওর মা বিশ্বাস করে। তারপর ওর মা ওনাদের বাসা থেকে চলে যায়। উনি বাসায় যাওয়ার একদিন পর জানি না কি হলো, তারপর থেকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার কথা বলা বন্ধ।
সময়টা ছিল 16ই ডিসেম্বর 2024। সেদিন সে হঠাৎ আমার সাথে কোনো কারণ ছাড়াই কথা বলা বন্ধ করে দিল। আর ওদিকে আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ার জন্য সে অনেক চাপ দিচ্ছিল। ওর কথা মতো অনেক আগেই আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছি। সে ডিভোর্স করানোর জন্য এত ব্যস্ত হয়ে গিয়েছিল যে কি বলবো আমি তাকে। আমি বলেছি আমার কাছে টাকা নেই, কিছুদিন পর ডিভোর্স দিব। ডিভোর্স করাতে নাকি 3000 টাকা লাগবে। সে আমার ডিভোর্স করানোর জন্যও টাকা দেয়। তারপর আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দেই, কিন্তু আমার হাজবেন্ড মানতে চায় না, সে পাগলের মতো করতে থাকে। তারপর আমাদের কথা বলা আবার বন্ধ হয়ে গেল। সে আমার সাথে কথা বলে না। আমি ওর বোনের সাথে কথা বলি, ওনারা আমাকে সান্ত্বনা দেয়। আমি অনেক কান্নাকাটি করি, আমি পাগলের মতো ছটপট করতে থাকি। আমি জীবনেও এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট সে আমাকে দিয়েছে। কোনো কারণ ছাড়া সে আমাকে ছেড়ে দেয়। ওদিকে কানের দুল বানাতে দিয়েছি তার ভরসায়, কিন্তু সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিলেও 50,000 টাকা কানের দুলের জন্য সে দিয়েছিল, মিথ্যে বলবো না। ওর সাথে আমার আর কথা হয় না। আমি ওর বোন জামাইদের সাথে কথা বলতাম, ওনাদের কাছে অনেক কান্নাকাটি করতাম। আমি একজনের জন্য পাগলের মতো কান্না করি, আর অন্যদিকে আমার হাজবেন্ড আমাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্নাকাটি করেছে। হয়তো এটাই আমার নিয়তি। সে আমাকে চায়, আমি তাকে চাই না, আর যে আমাকে চায় আমি তাকে চাই না। আর বড় বোন এবং বড় বোনের জামাই ওনাদের সাথে কথা বলার সময় ওনারা অনেক কথা দিয়েছিল, গ্যারান্টি দিয়েছিল যে ওনার ভাই দেশে আসলেই তার সাথে আমাকে বিয়ে দিবে। এগুলা বলে আমাকে সান্ত্বনা দিতেন। আমিও কল্পনা করতে পারিনি আমার জীবনে এরকম দিন আসবে। যে মানুষটা আমার চোখের এক ফোঁটা পানি সহ্য করতে পারতো না, সে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া কান্না দেখেও মুখ ফিরিয়ে নিয়েছিল। যার ভরসায় আমি আমার সুন্দর গুছানো সংসার ছেড়ে চলে আসলাম, সে আমাকে এইভাবে ঠকাবে আমি কখনোই ভাবতে পারিনি। আমার আব্বু আম্মুর উপর আমার কোনো অভিযোগ নেই, কারণ তারা আমার জন্য সব করেছে। আমি যা বলেছি তাই মেনে নিয়েছে। আমার আব্বু আম্মু আমাকে অনেক সাপোর্ট করেছে। তার সাথে আমার বাবা মা না করেছিল সম্পর্ক রাখতে, কিন্তু আমি বাবা মার কথাও শুনিনি। যাই হোক, পরে ওর সাথে আমি একটু কথা বলার জন্য পাগলের মতো ছটপট করতে থাকি, কিন্তু জানি না তার কি এমন হয়েছিল, সে আমার সাথে এক মিনিটও কথা বলেনি। এক নিমিষে সে আমাকে দেওয়া সব কথাগুলো ভুলে যায়, আমার সাথে কথা বলতো না। কিন্তু আমি দেখতাম অনেক মেয়ের সাথে কথা বলতো। টিকটকে একটা মেয়ে একদিন তার পিক দিয়ে ভিডিও পোস্ট করে। ওর পিক দিয়ে ভিডিও পোস্ট করা দেখে আমার কলিজা ফেটে যায়। আমি পাগলের মতো চিল্লাচিল্লি করতে থাকি। ওর বড় বোনের কাছে কল দিয়ে অনেক জোরে জোরে কান্না করি। ওর বড় বোনকে বললে বলে যে আমরা এটার ব্যাপারে কিছুই জানি না। পরে দেখি ওই মেয়েটাকে বলে ওই ভিডিওটা ডিলিট করে দেয়। আর আমার টিকটক আইডিতে আমার স্যাড পোস্ট দেখে অনেকেই জিজ্ঞাসা করে আমাদের কি হয়েছে, এত সুন্দর সম্পর্কটা কিভাবে নষ্ট হলো। আমি কাউকে কিছু বলতে পারি না। আমি পুরাই ডিপ্রেশনে চলে যাই, খাওয়া দাওয়া বন্ধ করে দেই, ঘুম ঠিক মতো নেই, কেমন জানি হয়ে যায়। আমার আম্মুও কান্না করতো। এত কষ্ট পেয়েছিলাম যে কল্পনার বাহিরে। যন্ত্রণা শুধু এতটুকু না, আরো অনেক আছে। 2025।
২৫ সাল চলে আসলো, তার সাথে আমার কোনো কথা হয় না। তার মুখ থেকে আমি কলিজা বউ ডাকটা শুনতে পাই না। সে আমাকে কলিজা বলেছিল, আমি তার কলিজা ছিলাম। সে যে আমাকে এমন ভালোবাসা দেখিয়ে এইভাবে আমাকে কষ্ট দেবে কে জানতো। ২০২৫ সাল শুরু হয়ে গেল, কিন্তু আমাদের সেই স্বপ্ন আর সত্যি হলো না। থেমে গেল অপ্রাপ্তি এবং বিচ্ছেদের গল্পে। এই বিচ্ছেদের কষ্ট যেন খুবই কষ্টের ছিল। ডিপ্রেশনের মধ্যে থাকতে থাকতে ৬টা মাস কেটে গেল। হ্যাঁ, আমি চাইলে কিছু একটা করতে পারতাম, কিন্তু আমি চলে গেলে আমার বাবা মার কি হতো? কারণ আমি তাদের একটাই মেয়ে। আমার মা রোজ আমাকে একটা কথা বলতো, মারে তোর যদি খুব কষ্ট হয় তাহলে যা মন চায় তাই করবি, কিন্তু কখনো নিজের জীবনটাকে শেষ করবি না। কারণ তুই হারিয়ে গেলে তোকে আমরা খুঁজে পাবো না, তুই ছাড়া আমাদের আর কেউ নেই। আমি মায়ের কথাগুলো শুনে অনেক কান্না করতাম। আমি চিন্তা করতাম আমার এত সুখ কোথায় গেল, কোথায় হারিয়ে গেল। আমার কলিজা, আমার জীবন যাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতো না, তাকে ছাড়া আজ বহুদিন হয়ে গেল, একাই বেঁচে আছি। এগুলো ভাবতাম আর কান্না করতাম। ওর বোনদের সাথে আমার নিয়মিত যোগাযোগ ছিল। গল্পটি আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিতে হবে, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। এই গল্পের প্রতিটা পার্ট ইউটিউব চ্যানেল Afsana dream upload করা হয়। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।